আসসালামু আলাইকুম। আজকে ছেলে শিশুদের একটি কমন সমস্যা যে প্রস্রাবের রাস্তায় পর্দা, এটা নিয়ে কথা বলবো। আমি ডাক্তার নাজমুল ইসলাম, শিশু সার্জারি বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইন্সটিটিউট। আপনারা ছবিতে একটা দেখেন যে একটা তীর দিয়ে দেখানো হয়েছে একটা প্রস্রাবের নালী। এটা এই নালীর একটা অংশ চিকন, এর উপরের অংশ মোটা এবং নিচের অংশ চিকন। এই যে চিকন এবং মোটা যে অংশ, এখানে হলো পর্দাটি আছে। এবং এর আমি আরেকটা আলট্রাসোনোগ্রাম দেখাচ্ছি, দেখেন যে আলট্রাসোনোগ্রামটায় আপনার এই রুগীর আলট্রাসোনোগ্রাম, এখানে লেখা আছে যে প্রস্রাবের নালী অনেক মোটা, কিডনি দুটো অনেক ফোলা, একটা কিডনির আপনার 11.3 সেন্টিমিটার, একটা হলো 12 সেন্টিমিটার মতো। কিছু এই পর্দা থাকলে কিছু প্রস্রাবের নালীটায় ডাইলেটার কিডনিতে পানি জমে। এখন আসি যে দ্বিতীয় ছবিটা দেখেন, যে এই ছবিতে দেখা যাচ্ছে যে পর্দা কাটার পরে দেখেন যে আগে যে ন্যারো, নিচে ন্যারো উপরে ওয়াইড ছিল, এখন কিন্তু ওরকম নয়, মোটামুটি একই রকম আছে। এবং প্রস্রাবের রাস্তা আগে, প্রস্রাবের থলি যে আগে যেমন ইরেগুলার ছিল সেটা নাই। এরপরে আসি যে আপনারা আলট্রাসোনোগ্রামটা দেখেন যে এখানে কিন্তু দেওয়া আছে যে কিডনিটা সাইজ কিন্তু আগে থেকে কমে গেছে। দেখেন অ্যারাউন্ড 6 সেন্টিমিটার, আগে ছিল অ্যারাউন্ড একটা 11, 11.5-র মতো, একটা 12 সেন্টিমিটার মতো। তারপর যে ইউরেটার অনেক ডাইলেটেড ছিল, এখন মাইল্ড ডাইলেটেড আছে। এখন আসি যে পোস্টেরিয়র ভালভ জিনিসটা আসলে কি, ছেলে শিশুর যে ইউরেথ্রা থাকে, এখানে একটি পর্দার মতো থাকে। এটি পর্দাটি আবার তিন ধরনের পর্দা আছে, টাইপ 1, টাইপ 2 অ্যান্ড 3। টাইপ 1 যেটা, সেটা অনেকটা লিফলেট টাইপের মতো, যে এরকম থাকবে, নিচ দিয়ে যে প্রস্রাবের মাঝ দিয়ে প্রস্রাবের রাস্তাটা গেছে, আর দুই সাইড দিয়ে এরকম পর্দার মতো থাকবে, এবং এটার জন্য প্রস্রাব সামনে যেতে পারবে না। আর এটা হলো 95% ক্ষেত্রে এরকম থাকে। আর যে টাইপ 3টা আবার হলো কনস্ট্রিকশন রিং, অনেকটা এটা ইউরেথ্রাটার এক জায়গাটা অনেক ন্যারোয়িং থাকে। এখন আসি যে কি দেখলে আমরা বুঝবো যে বাচ্চার প্রস্রাবের রাস্তায় পর্দা থাকতে পারে। একটা হলো যে প্রথমেই থেকে আসি যে মায়ের পেটে যখন বাচ্চা থাকে তখন দেখা গেলো যে মায়ের পেটে বাচ্চার ক্ষেত্রে এই মায়ের পেটে পানি কম থাকে, কারণ মায়ের পেটে যে পানিটা থাকে সেটা বাচ্চার প্রস্রাব দিয়েই তৈরি হয়। যেহেতু সে প্রস্রাবের রাস্তায় পর্দা প্রস্রাব কম করবে, এই জন্য তার এই পানিটা কম থাকবে। আর একটা হলো যে পানিটা কম থাকার জন্য বাচ্চা জায়গা পাবে কম, ফলে দেখা যায় তার পাটা বাঁকা হবে, হ্যান্ড ডিফর্মিটি থাকতে পারে, এই চোয়ালটা ছোট হতে পারে। এগুলো বাচ্চা ডেলিভারি হওয়ার পরে বাচ্চা যখন প্রস্রাব করবে, দেখা যাবে যে বাচ্চা প্রস্রাব করার সময় অনেক কান্নাকাটি, অনেক প্রেশার দিয়ে প্রস্রাব করতেছে, প্রস্রাবটা দূরে যায় না, প্রস্রাবটা ফোঁটায় ফোঁটায় পড়ে, একেবারে নিচে এক দুই ফোঁটা করে করে পড়বে।
তারপরে প্রস্রাবের আমরা তল পেটে দেখবো যে একটি চাকার মতো, কারণ প্রস্রাবের থলি থেকে প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাবের থলিটা ফুলে থাকে এবং ওটা চাকার মতো মনে হয়। বাচ্চার প্রস্রাবের ইনফেকশন থাকতে পারে, জ্বর থাকতে পারে, সেপসিস হয়ে যেতে পারে। কোনো বাচ্চা যদি অনেক দিন ধরে ওজন বাড়ে না, খেতে চায় না, তাহলে বেশিরভাগ ছেলে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের এই পোস্টেরিয়র ভালভ এই সমস্যাটি থাকে। আরেকটা হলো যে এই ভালভ থাকার কারণে তার দেখা গেলো যে প্রস্রাবের থলি অনেক মোটা হয়ে যাবে, একটা রিফ্লাক্স হবে, ইউরেটার এগুলো অনেক ডাইলেটেড থাকবে। এখন আসি যে আমরা কি কি পরীক্ষা করতে পারি। প্রস্রাবের ইনফেকশন এটা দেখার জন্য ইউরিন RECS এবং কিডনি ফাংশন দেখার জন্য আমরা সিরাম ক্রিয়েটিনিন করি। আলট্রাসোনোগ্রাম করলে কিডনি, ইউরেটার, কিডনি ব্লাডার এগুলোর কী অবস্থা বোঝা যায়। এবং বাচ্চা মায়ের পেটে থাকা অবস্থায় কিন্তু আলট্রাসোনোগ্রাম করলে এই ফাইন্ডিংসগুলো পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা কি হোল সাইন পেয়ে থাকি আলট্রাসোনোগ্রামে। আর একটা হলো যেটা ডায়াগনোসিসের জন্য আমাদের যেটা, সেটাকে বলে মিক্সেটিং সিস্টোইউরেথ্রোগ্রাম। আমরা একটা এক্স রে করি প্রস্রাবের থলিতে ওষুধ দিয়ে। বাচ্চা যখন প্রস্রাব করে তখন সেই এক্স রে ফিল্মটা নেওয়া যায়, তখন এই পর্দাটা ভালোভাবে বোঝা যায়। আপনাদের যে ছবিটা প্রথমে দেখালাম এটা হলো MCU, এটা দিয়ে আমরা ডায়াগনোসিস করি। আরেকটা করতে পারি যে সিস্টোস্কোপ বা প্রস্রাবের রাস্তায় মেশিন ঢুকে আমরা কনফার্ম হতে পারি যে এখানে পর্দা আছে। আরেকটা হলো DMSA scan করতে পারি, ওটা দেখলে যে রেনাল কোনো স্ক্যারিং আছে কিনা সেটা বোঝা যাবে। এখন আসি যে এটার চিকিৎসা কী। আমাদের চিকিৎসা যে প্রথম টার্গেট থাকবে যে তার যে অবস্ট্রাকশন, যে কারণে প্রস্রাব হচ্ছে না, অবস্ট্রাকশনটা রিলিভ করা, প্রস্রাব যাতে বের হয়ে যাওয়া। প্রস্রাবের রাস্তায় যে পর্দাটা আছে আমরা এই পর্দাটা মেশিন ঢুকে কেটে ফেলি। সাধারণত বেশিরভাগ জায়গায় 6 মাসের নিচে বাচ্চাদের করে না, কিন্তু আমরা 6 মাসের নিচে বাচ্চা মানে 1-2 মাসের বাচ্চা আমরা এই অপারেশন করে থাকি। এই পর্দাটা কেটে দিয়ে 5, 7 এবং অনেক ক্ষেত্রে বা 12 o'clock পজিশনে কাটা হয়। যদি কোনো ক্ষেত্রে এই ভাল্বটি কাটা না যায় বা রুগীর অবস্থা যদি খুব খারাপ থাকে, সেক্ষেত্রে আমরা ভাল্ব কেটে এবং নিচে একটি প্রস্রাবের রাস্তা করে দিই। এখন সেক্ষেত্রে আমরা প্রস্রাবের মানে ব্লাডারটা যেটা থলির সাথে চামড়ার একটা অ্যানাস্টোমোসিস করে দিই, কিউটেনিয়াস ভেসিকোস্টমি বলে, যেটা ওখানে পেট নিচ দিয়ে প্রস্রাব আসবে এবং পেট দিয়েও প্রস্রাব আসবে। আরেকটা হলো যে এই যে ইউরেটার অনেক ডাইলেটেড থাকে যে মূত্রনালীটা, সেই নালীটা অনেক সময় বের করে দেয়, এটাকে ইউরেটোস্টমি বলে। এখন আসি যে এটার প্রগনোসিস কী বা আউটকাম কী। এটার যদি সাকসেসফুল ভালভ অ্যাবলাশন, মানে যেটা আমরা যে সাকসেসফুলি পর্দাটা কেটেও দিই, তার পরেও 2/3 রোগী ভালো হয় এবং 1/3 রোগী এন্ড স্টেজ রেনাল ডিজিজে ভোগে এবং এদের ক্ষেত্রে কিডনি ট্রান্সপ্লান্টও লাগতে পারে। যাদের রিফ্লাক্স আছে, দেখা গেল পর্দার কারণে রিফ্লাক্স মানে ইউরেটার দুটো অনেক মোটা, দেখা গেলো তাদের 1/3 ক্ষেত্রে অপারেশন করার পরই ওইটা আস্তে আস্তে কমে যায়। যেটা আমি আপনাকে পরীক্ষা আলট্রাসোনোগ্রামে দেখালাম যে তার ইউরেটার এবং কিডনি যে ফোলাইটা কমে গেছে, আবার 2/3 ক্ষেত্রে এটা কমে না, সেক্ষেত্রে আবার ওটারও অপারেশন করা লাগে। ধন্যবাদ, খোদা হাফেজ।